সূরা মাইদার পনেরো নম্বর আয়াত, আয়াতের মধ্যে আল্লাহ বলছে তোমাদের মধ্যে একটি নূর এসেছে, আল্লাহর পক্ষ থেকে একটি নূর। এই নূরটা হযরত আব্দুল্লাহ বিন আব্বাস বলেন নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর হাদিসে পাকের মধ্যে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম কে জিনিসটা সৃষ্টি করলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফাকালা লাহুমা নূরুন নাবিয়িকা ইয়া জাবের। জোরে বলুন সুবহান। আজকে যা আলোচনা করব, যেহেতু ঈদ মিলাদুন নবীর মাস, দালিল ছাড়া কোনো আলোচনাই হবে না ইনশাআল্লাহ তাবারাকা। যা আলোচনা হবে হাদিসে পাক থেকে আলোচনা হবে। সুতরাং আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টিগত নূর। সেই নূর আমাদের জন্য, প্রত্যেকের জন্য, সমগ্র উম্মতের জন্য উসিলা। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই আমার বিষয়বস্তু, এটা আজকের আলোচনার শিরোনাম। তাহলে আপনারা দলিল পেয়েছেন নবী নূর। এখন আসুন সামনের দিকে আসুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন এই হাদিসে পাক ইমাম বাইহাকি রাহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে বাইহাকি শরীফের মধ্যে নোট করেছেন। আল্লামা আব্দুর রহমান সাফুরি রাহমাতুল্লাহি আলাইহি নুজহাতুল মাজালিসের দ্বিতীয় নম্বর খণ্ড একাশি নম্বর পৃষ্ঠার মধ্যে নোট করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিম্মা খুলিকতা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে কেন সৃষ্টি করা হয়েছে? আপনাকে কেন সৃষ্টি করা হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কেন সৃষ্টি করা হয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তা আমাকে সৃষ্টি করা হয়েছে আমার কাছে ওহী নাজিল হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। কার পক্ষ থেকে ওহী নাজিল হতো? আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমারও প্রশ্ন সেম প্রশ্ন, ওগো রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আমি নবীকে কেন সৃষ্টি করা হয়েছে? আমি নূরকে কেন সৃষ্টি করা হয়েছে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবের জবাবে বলে, ক্বালা তাআলা ওয়া ইজ্জাতি ওয়া জালালি লো মা খালাকতু আরদি ওয়ালা সামাই। আমার ইজ্জতের কসম, আমার জালালিয়তের কসম, হাবিব আপনি যদি না হলে আমি এই আসমান এবং জমিন কিছুই সৃষ্টি করতাম না। জোরে বলুন সুবহান। প্রথমে দালিল পেয়েছেন নবীর নূর, এখান থেকে আসছেন নবীকে কেন সৃষ্টি করা হয়েছে। আল্লাহ বলছে ক্বালা তাআলা ওয়া ওয়া জালালি, ও আমার বন্ধু, আমার মাহবুব হাবিব, আপনি যদি না হলে লাউ মা কালানা খালাকাতুল আরদ ওয়ালা সামা, আপনি যদি না হলে এই আসমান এবং জমিন কিছুই সৃষ্টি করতাম না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে নবী প্রশ্ন করলেন, ওগো রব্বুল আলামিন, আমাকে কেন সৃষ্টি করা হয়েছে? আবার বললেন, আমাকে কেন সৃষ্টি করা হয়েছে? এরপরে রাসূল কারীমের প্রশ্নের জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলে, ক্বালা তাআলা, এই ক্বালার ফাইল হচ্ছে রব্বুল আলামিন স্বয়ং নিজেই। ক্বালা তাআলা ওয়া ইজ্জাতি ওয়া জালালি কামা খালাকতু জান্নাতি ওয়া নারি, ও আমার বন্ধু, আমার মাহবুব, আপনি যদি না হলে আমি এই জান্নাত এবং জাহান্নাম কিছুই সৃষ্টি করতাম না। জোরে বলুন সুবহান।